আরে ভাই, বেনামাজিকে গোসল দেওয়াই যাবে না, ওকে কাফন পরানোই যাবে না, ওর জন্য গোরস্থানে কবরই খোঁড়া যাবে না।
আপনি যে বর্ণনা দিলেন সবই তো বেনামাজি, যে বর্ণনা দিলেন আপনি নিশ্চয়ই তো ইয়েটা বললেন নামাজি, নামাজি লোকই তো পাচ্ছি না বলতে।
জানাজা তো অনেক পরে। হ্যাঁ হ্যাঁ, সবই বেনামাজি, তাই না? যাক, কেউ না বুঝলে আপনি তো বুঝেছেন।
জানাজা দিব কার?
জানাজা কাকে দিব? হ্যাঁ, ঠিক বলেছেন, মাশাআল্লাহ, দেওয়ার দরকার নাই। শোনেন, বেনামাজি যদি হয় আর পৃথিবীর সবাই যদি জানাজায় অংশগ্রহণ করে, কোনো লাভ নাই, ও তো কাফের। প্রথম বললাম কি, একে গোসল দেওয়া যাবে না, কাফন পরানো যাবে না। তিন, মুসলিমদের গোরস্থানে দাফন করানো যাবে না। জানাজা তো অনেক পরে, আগে এইগুলো তো, তাই না?